আমরা অনেক সময় ভাবি যে তিথির আর গুরুত্ব কী, তার কারণ তিথির মধ্যে একজন দেবতা লুকিয়ে রয়েছে। তার মানে সেই দেবতার সেই দেবতার যে এনার্জি সেটা তোমার শরীরের মধ্যে কতটা পরিমাণে রয়েছে। আজকে যদি ধরে নেওয়া যাক তুমি হয়তো বললে যে সম্রাট আমার প্রতিপদে জন্ম, তার মানে আমি বলবো তার মানে তোমার প্রতিপদের যে মালিক সে হলেন অগ্নিদেব। আমি তুমি আমাকে বললে সম্রাটদা কারো যদি দ্বিতীয়ায় জন্ম হয়, তার মানে দ্বিতীয়ায় যদি কারো জন্ম হয় তিথিতে, তার মানে তার মালিক হয়ে গেল কে? দ্বিতীয়ার মালিককে অশ্বিনী কুমার দ্বয়। তার মানে ডুয়াল, অশ্বিনী কুমার দ্বয় যখনই আমরা বলছি দ্বিতীয় আসছে দ্বিতীয় আসছে দুরকম, তার মানে এখানে অশ্বিনী কুমার দ্বয় আসছে।
হুম, দুরকম।
এবার যখনই তুমি তৃতীয়া দেখবে, তৃতীয়া মানে হচ্ছে শিব আর গৌরী, তাহলে সেখানে তার যে দেবতা শিব আর গৌরীর যে একটা পেরিফেরি, সেখানে আমাকে সেখানে ম্যাচ করাতে হবে। চতুর্থীর মালিককে, চতুর্থীর মালিক গণেশ। পঞ্চমীর মালিককে, পঞ্চমীর মালিক হলেন নাগ। ষষ্ঠী, ষষ্ঠীর মালিককে, ষষ্ঠীর মালিক হলেন কার্তিক। সপ্তমী যখন তুমি আসবে তাহলে সপ্তমীর একটা মালিক থাকবে, অষ্টমীর একটা মালিক থাকবে। আমি যদি অনেকে আমাকে জিজ্ঞেস করে তাহলে আমি নবমীতে জন্ম, তাহলে নবমীতে কী হবে? তাহলে নবমীতে নবদুর্গা, একটা দুর্গা নয়, নবমীর কিন্তু নবদুর্গা। এবং আমাদের এই তিথিগুলোর মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট তিথিকে, সবথেকে ইম্পর্ট্যান্ট তিথি হয়ে গেল হচ্ছে দশমী। কেন? তার কারণ দশমী তিথিতে যাদের জন্ম হয়, আমি দেখেছি বা আমাদের প্র্যাকটিস লাইফেও দেখেছি, বা এদের লাইফের আপস অ্যান্ড ডাউনসটা প্রচুর। তার কারণ হচ্ছে এর যে মালিক, এর মালিক হলেন দিকপাল। দিকপাল কারা? তার মানে তোমার মাথার উপরে একজন আছে, মাথার নিচে একজন আছে। তার মানে তোমার মাথার উপরে ব্রহ্মা বসে আছেন, মাথার নিচে গিয়ে অনন্ত নাগ বসে রয়েছে। তার মানে নাগ পাতাল লোক। তো আজকে যদি তুমি ধরে নাও নর্থ ইস্ট, তার মানে নর্থ ইস্টকে আমি বলবো ঈশান, সেখানে ঈশান দেবতা বসে রয়েছে।
হুম
এবং প্রত্যেকটা জায়গার একটা কিন্তু মানে আছে। আমি যদি বলি সাউথ ইস্ট, সাউথ ইস্টকে আমরা অগ্নির সাথে কানেক্ট করি, তাহলে সাউথ ইস্ট মানে হচ্ছে আমার ডিভোশনের জায়গা। তার মানে ভাবো এই যে দশমী তিথিতে যাদের জন্ম হচ্ছে, তার মানে প্রত্যেকটা জায়গার একটা করে পার্ট আছে। আজকে তুমি ইস্ট ধরো, তাহলে ইস্টের মালিককে, ইস্টের মালিক হলেন ইন্দ্রদেব। তার মানে ইস্টের সাথে জলের একটা কানেকশন আছে, কারণ ইন্দ্রদেব দেবের সাথে একটা জলের কানেকশন আছে। আবার পশ্চিমকে তুমি যদি ধরো, পশ্চিমও কিন্তু হচ্ছে বরুণ দেব। এবার পশ্চিম শুধু বরুণ বললে হবে না, পশ্চিম আমাদের কি করে? পশ্চিম আমাদের নলেজের জায়গা। তার মানে দেখো জলের মধ্যেই তো নলেজ থাকে, তার কারণ জলের গভীরতা, তাই না?
হুম
সমুদ্রে যদি তুমি যাও, সমুদ্রের গভীরতা আজ অবধি সমুদ্রের গভীরতা কেউ মাপতে পারেনি, এবং যেও মাপতে গিয়েছিল সেই সাবমেরিনটা চুরমার হয়ে গেছে, আমরা কিছুদিন আগেই যে খবরটা পেয়েছি। তার মানে জলের গভীরতা মাপা এত সহজ নয়, তার মানে অনেক নলেজ সেখানে লুকিয়ে রয়েছে। এবং আমরা বলি কি রত্ন সম্ভার সমুদ্রের তলায়।
হুম হুম
তার মানে এই যে দশমী তিথিতে যার জন্ম, তার মানে ভাবো তার লাইফটা কত ট্যাক্টফুলি তাকে লাইফটা বাঁচতে হবে। আমরা বলি না বাস্তু নিয়ে অনেক সময় আলোচনা করি, তার মানে দশমী তিথিতে যারা জন্মগ্রহণ করবেন, বাস্তুর ম্যাক্সিমাম পার্টের নেগেটিভ এবং পজিটিভ সে কোন দিক থেকে আর্ন করছে সেটা দেখে নিতে হবে। সে যদি বাস্তুর দশ দিক থেকে নেগেটিভ পায়, তাহলে কিন্তু তার লাইফ, তার কেরিয়ার, তার সফলতা সমস্ত কিছু আস্তে আস্তে গেল।
আবার তার বাস্তুর যদি দশ দিকের মধ্যে সে যদি ছটা দিক বা সাতটা দিক থেকে ভালো এনার্জি পাচ্ছে, তার মানে সেখান থেকে সে কিন্তু অনেক ভালো জায়গা পেয়ে গেল।
মানে দশ দিকের হয় পজিটিভ নয় নেগেটিভ মিলিয়ে তার লাইফটা, একটা নির্দিষ্ট কিছু নেই।
মিলিয়ে লাইফটা। না, আমি এমনও লোক দেখেছি খুব কৃপণ, দশমী তিথিতে জন্ম। কেন? সাউথ ওয়েস্ট খারাপ। কারণ সাউথ ওয়েস্ট কি নিবৃত্তির জায়গা। তাই নিবৃত্তির মানে হচ্ছে সেই জায়গাটা মিজারি, মিজারি মানে কৃপণতা। তার মানে আমি সেখানে ছল কপট করব, মিজারি মিজারেবল একটা পার্সন হয়ে যাব, আমার মনে এক মুখে এক। তার মানে এই যে জায়গাটা, এই জায়গাটা ধরতে হবে। তার মানে দশমী তিথির যদি একটা লোক কৃপণ হয়, তার মানে বুঝতে হবে তার সাউথ ওয়েস্ট খারাপ হয়ে গেছে, তো ওই পার্ট তাকে ঠিক করতে হবে। তো এইভাবে আমাদের দশমী তিথি অনেক একটা ভীষণ একটা সাবজেক্ট। দশমী তিথিটাই একটা সাবজেক্ট, যে আমরা যদি দশমী তিথি নিয়েই তোমাকে আজকে যদি বলতে হয় তাহলে গোটা একটা পডকাস্ট একটা পডকাস্ট বেরিয়ে যাবে।
একটা পডকাস্ট হয়ে যাবে।
তো এরকম করে আজকে আমাদের একাদশী হয়, আমাদের দ্বাদশী হয়, আমাদের ত্রয়োদশী হয়, তারপরে আমাদের চতুর্দশী হয়। চতুর্দশী তো জানোই সবাই যে রুদ্রদেব তার মালিক, কারণ চতুর্দশীতে আমরা কি করি, শিব চতুর্দশী বলি, তার মানে শিবের রুদ্ররূপ সেখানে কানেক্টেড। আজকে এই করে করে কারো হয়তো পূর্ণিমায় জন্ম হবে, তাহলে পূর্ণিমার মালিককে, পূর্ণিমার মালিক হলেন সোমদেব।
হুম
এবার কেন সোমদেব? তার কারণ সেখানে পূর্ণচন্দ্র, সোমকে আমরা সোমনাথ বা আমরা শিবজিকেই বলবো।
হুম শিব শিবকেই জানি।
কেন সেখানে শিব, সেখানে পূর্ণিমার কেন কারক হয়ে গেলেন? তার কারণ শিবের মাথায় চাঁদ থাকে, তাই তো? তাহলে তিনি চাঁদের যে পূর্ণ আকার, তার যে দায়িত্ব কার উপর? শিবের মাথার উপর রয়েছে। এই জন্য তার লর্ড হয়ে গেলেন সোমদেব। আজকে যদি তোমার অমাবস্যা হয় তাহলে তোমার কি হবে, কে হবে তার দেবতা? পিতৃ হবে তার দেবতা। এবার আমাদের জীবনে আমরা কতটা খারাপ থাকবো আর কতটা ভালো থাকবো তা ডিপেন্ড করবে আমার তিথির এনার্জির উপর। তিথির মালিককে শুক্র, আমি ধরে নিলাম। এবার হ্যাঁ, এখানে আরেকটা মজা বলতে হবে তো, সেখানে হচ্ছে যে সূর্যের থেকে আজকে চন্দ্রের যে যে দূরত্ব সেটা যদি বারো ডিগ্রিতে পৌঁছায় তখন আমাদের কি হবে, সেটা একটা তিথি তৈরি হয়।
একটা তিথি হয়
সূর্যের থেকে চন্দ্রের যখন দূরত্ব ছ ডিগ্রি তফাতে হয়, তারপর তিথির অর্ধেক করণ, তার মানে ছ ডিগ্রিতে আমার একটা করে করণ হলো। তার মানে তিথি বলছে তোমার স্টেবিলিটি বা তোমার রিলেশনশিপ কী হবে তার উপর দাঁড়িয়ে তোমার কর্মে স্টেবিলিটি তো আমি গুনে দেবো। তার মানে বারো ডিগ্রির অর্ধেক ছ ডিগ্রি, তার মানে এই বারো আর ছয়ের একটা বড় খেলা আছে, এবং তুমি আর বারো আর ছয় যোগ করলে কত হয় আঠেরো, তার মানে আট আর এক যোগ করলে সেই নাইন নাম্বার আসে, তাই তো?
নয়।
তার মানে কানেকশানটা সেই মঙ্গলের কানেকশান আসে। তার মানে তোমার বার কতটা গুরুত্বপূর্ণ, যে বারে তুমি জন্মগ্রহণ করছো সেই বারের যে মালিক সেও ন্যাটাল চার্টে ভালো আছে কিনা, এবং তুমি যে তিথিতে জন্মগ্রহণ করছো তার যে মালিক শুক্র, সে যদি ন্যাটাল চার্টে ভালো না থাকে তাহলেও একটা সমস্যা তৈরি হবে। এবং শুক্রের কারকতা কি? শুক্রের কারক কারকতা হচ্ছে জল, অর্থাৎ সে জলতত্ত্ব। এবং শুক্র যখনই জলতত্ত্বে যাবে সে তার ভাইব্রেশন একটা ভালো মাত্রায় দিতে আরম্ভ করবে, কারণ জল যখন জলে মিলবে তার তো একটা এনার্জি আলাদাই হবে।
কিন্তু দাদা, যখন কেউ অগ্নিতত্ত্বে জন্মাবে, বারটা যদি অগ্নিতত্ত্বের হয় সেক্ষেত্রে প্রবলেম হবে না?
না না, বারটা তো অগ্নিতত্ত্বের হলো, আমি তো ভাব ধরে নিলাম আমার মঙ্গলবার জন্ম।
হুম
এবার দেখো এখানে একটা মজার বিষয় হচ্ছে যে আমাদের পুরুষ আর প্রকৃতি, তো পুরুষের পুরুষ মানে পুরুষের কোনো ডিফারেন্সিয়েশন নেই, প্রকৃতির ডিফারেন্স আছে। কি কি আছে প্রকৃতির মধ্যে? আমরা কি পাবো? রজ পাবো, তম পাবো আর সত্য পাবো। তো এখানে রজ আর সত্যের কোনো কারকতা নেই, শুধু তমর আছে। কারণ রজ মানে রাজসিক আর সত্য মানে সে তো সাত্ত্বিক। মানে আইদার আমি রাজার মতো থাকবো আর নয় আমি সাধুর মতো থাকবো। কিন্তু আমি রাজাও হব না, সাধুও হব না, আমি একটা তামাশা করব। তার মালিককে? তার মালিক তম। এবার তমর আন্ডারে যখন তুমি ফেলছো তখন অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আকাশ পড়ে। কেন? ওই তমর মধ্যে কোয়ালিটিজ, তার মানে তোমার এই অগ্নি কোয়ালিটি, তোমার জলের কোয়ালিটি, তোমার বায়ুর কোয়ালিটি, তোমার পৃথ্বীর কোয়ালিটি, এইভাবে বা আকাশের কোয়ালিটি, এইভাবে আমাদের তমর আন্ডারে এই পাঁচটা দিক, আমাদের এই পঞ্চতত্ত্বকে তমর আন্ডারে দেওয়া হয়েছে। রজর আন্ডারে কিন্তু কোনো পঞ্চতত্ত্ব নেই, সত্যর আন্ডারে কোনো পঞ্চতত্ত্ব নেই, পঞ্চতত্ত্ব রয়েছে শুধু তমর মধ্যে। তার কারণ আমাদের জন্মটাই তমকারক,
একদম।
প্রত্যেকের জন্মটাই তমকারক। তার কারণ আমরা জীবন যুদ্ধেকে আমরা জিতবো আর জীবন যুদ্ধেকে আমরা হেরে যাব, তাকে দেখাবে, তা দেখাবে হচ্ছে ওই তমকারক। তার মানে ওই ওই অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আকাশ। আর দেখো সেই প্যাটার্ন আমাদের সাজিয়ে দেওয়া হয়েছে এই আমাদের পঞ্চাঙ্গের মধ্যে। আজকে যদি আমি তোমাকে বলি যে এই তিথির মধ্যে কি কি আছে, তিথির মধ্যেও Panchang রয়েছে, তিথির মধ্যেও অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আকাশ রয়েছে। কারণ আমার এখানে রিক্ত তিথি থাকবে, আমার এখানে নন্দ তিথি থাকবে, আমার এখানে ভদ্র তিথি থাকবে, আমার এখানে পূর্ণ তিথি থাকবে, আমার এখানে জয়তিথি থাকবে। তার মানে জয়াকে, জয়া মানে যে প্রোটেক্ট করে, যে প্রোটেকশান দিয়ে যাচ্ছে বারংবার, তার মানে যার জয়া তিথিতে জন্ম সে সবসময় প্রোটে সে সে একটা প্রোটেকশান নিয়েই জন্মগ্রহণ করেছে। আমি ধরে নিলাম শাহরুখ খান, সে এমন একটা তিথি নিয়ে জন্মগ্রহণ হচ্ছে, তার তিথি প্রোটেক্টেড এবং সে যা করবে তাই শোনা হবে।
আচ্ছা,
ব্যাপারটা বোঝাতে পারলাম? তার মানে এটা জয়া তিথি। রিক্ত তিথি মানে কি, যা তোমাকে জীবনে প্রবলেম দেবেই দেবে, তোমাকে অনেক অগ্নি পরীক্ষা দিতে হবে, তারপর গিয়ে তুমি সফলতা পাবে কি পাবে না সেটাও জিজ্ঞাসা চিহ্ন।
কষ্ট করতে হবে,
নন্দতিথির মধ্যে কি থাকছে? নন্দতিথির মধ্যে যেটা থাকছে যে তোমার কিছুটা ভালো কিছুটা খারাপ, কিছুটা ভালো কিছুটা খারাপ।
ব্যালেন্স।
এবার এই ভালো আর খারাপের মধ্যে থেকে তুমি যদি ভালোটা চুজ করতে পারো তাহলে তোমার ভালো জীবনটা ভালো, আর তার মধ্যে তুমি যদি নেগেটিভটা নিয়ে নাও তাহলে তোমার জীবন কিন্তু নেগেটিভ হয়ে গেল। যে পূর্ণা, তার মানে সে পূর্ণ মাত্রায় তার একদম জয়ার থেকেও আরও ভালো হয়ে গেল পূর্ণাতিথি। তার মানে পূর্ণতিথি, যার পূর্ণতিথির আন্ডারে জন্ম, তার মানে সে পূর্ণ জীবন যাপন করবে। তার জীবনের ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, সে জীবনের সব সফলতা পাবে। সে জীবনে কষ্ট হয়তো করবে, কিন্তু তাকে একটা পূর্ণাঙ্গ জীবন তাকে পেতে হবে। তার একটা চপার থাকবে, তার একটা নিজস্ব প্রাইভেট জেট থাকবে, তার একটা নিজস্ব ক্রুজ থাকবে, তার নিজস্ব অনেক বড় বড় বাংলো থাকবে। সে পৃথিবীর একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্বের মধ্যে চলে যাবে, কারণ সে পূর্ণাতিথির আন্ডারে পড়েছে। তার মানে আমাদেরকে এই যে আমরা আজকে জ্যোতিষশাস্ত্রটা করি, আজকে আমাদের জ্যোতিষশাস্ত্রের মধ্যে এই তিথিগুলো আজকে একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট।